Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে নাইন্থ মার্চ, রবিবার, বাজে এখন সকাল সাতটা। আজকে না আরও আগে ঘুম থেকে উঠে পড়েছি, তখন ছটা পঁচিশ বাজে হঠাৎ করে ঘুম ভেঙে গেল, জানি না কেন। রাতে তো শুয়েছি প্রায় ওই পৌনে দুটোর না দেড়টা না পৌনে দুটোর মতো, দেড়টার সময় বিছানায় গেছি, ঘুম আস্তে আস্তে আরও দশ পনেরো মিনিট লেগে গেছে। তো তারপরেও এত সকাল সকাল কী করে ঘুম ভাঙলো, আমি কোনো অ্যালার্ম ট্যালার্ম কিছু দেই না, আমি ওই যত রাত্রে শুই তারপরে যখন ঘুম ভাঙে আর সাতটার সময় উঠে উঠে এমন অভ্যাস হয়ে গেছে না, সাতটার ঠিক আগে পরে ঘুম ভেঙে যায়। কিন্তু আজকে আবার দেখছি ছটা পঁচিশে ঘুম ভেঙে গেছে। এবার আমি ভাবলাম কি, যদি ছটা পঁচিশে ঘুম ভেঙে যায় এবার তখন যদি আমি আবার এই পাশ ফিরে শুয়ে ঘুমিয়ে পড়ি, ব্যাস তাহলে আমার আটটা সাড়ে আটটা বেজে যাবে, আর তখন লাফ দিয়ে উঠবো, সব গণ্ডগোল হয়ে যাবে। এজন্য না উঠে পড়েছি আর আলস্য করিনি। তার মধ্যে আজকে আমার আরেকটু চাপ আছে, আমার মাথায় তেল দেওয়া দেখে বুঝতেই পারছো আজকে আমাকে বাথরুম পরিষ্কার করতে হবে, যেটা শনিবার দিন আমার করার কথা ছিল, কিন্তু শনিবার দিন করিনি, কারণ কালকে একটু অন্যরকমই ছিল, ইন্দ্র সকালের দিকে ছিল বাড়িতে, তারপর আবার বিকেলের দিকে বেরোবো, তো এইসব মাথায় চিন্তা রেখে না আর শ্যাম্পু মানে ওই ওদিকটা যায়নি। আমি বাথরুম পরিষ্কারের ব্যাপারটা না করার চেষ্টা করি যেদিনকে আমি বাড়িতে থাকবো সেদিনকেই, যদিও এখন আমি কোথাও বেরোতে টেরোতে হয় না, মানে বেরোই না আর কি। তাতানকে নিয়ে যাওয়া তো সে কবে থেকেই বন্ধ হয়ে গেছে, তারপরে দোকানের জিনিসও আমি আনতাম সেটাও আমার এখন বন্ধ হয়ে গেছে, ইন্দ্রই নিয়ে আসে, মানে আমার সব খাটনি কমিয়ে দিচ্ছে এরা আর কি। এখন বাড়িতেই বসে থাকি, খুব প্রয়োজনে কিংবা এদিক ওদিক গেলেই বেরোতে হয়। তো কালকে যেহেতু বেরোবো তাই জন্য আর এই ঝামেলাটা রাখিনি, ভাবলাম না আজকে কোথাও বেরোনোর নেই, আজকেই আমি বাথরুমটা পরিষ্কার করব। তো সকাল সকাল ভাবলাম না উঠে আগে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে সবার আগে চুলে তেলটা দিই। তখনও বাসি জামা কাপড় ছাড়ি ছাড়িনি, বাইরে ঝাড় ঠাড় ধার দেওয়া ঝাড় ঠাড় দেওয়া কিছুই হয়নি, আগে চুলে তেলটা দিয়ে নিয়েছি, তারপরে বাইরে ঝাড় ঠাড় দেওয়া এসব করেছি, করে বাসি জামা কাপড় ছেড়ে সবার আগে চলে এসেছি চা বানাতে। সবার আগে না, অনেকক্ষণ পরেই এসেছি। আর এদিকে দেখো তাতান আবার এই আগের দিন ফুলটা ছিঁড়েছিল না, যত্ন করে আবার একটা কাপের মধ্যে জল দিয়ে রাত্রেবেলা রেখেছিল যাতে ফুলটা নষ্ট না হয়, আর সত্যিই তাই ফুলটা পুরো ফ্রেশ রয়েছে। এখন ওই বাজে সাড়ে আটটার মতো, তো অনেকক্ষণ হয়ে গেছে। আমি চা করতে যাব ঠিক ওই সময়ই ইন্দ্র উঠে পড়েছে। আর আমার তো চা অনেকক্ষণ পরে খাই ওঠার পর, আর ইন্দ্র আবার ওঠার সঙ্গে সঙ্গেই ফ্রেশ হয়ে চা খায়। তো টাইমিংটা আজকে পুরো ম্যাচ হয়ে গেছে, তাই জন্য দুজনের জন্য একসাথেই চা বসিয়ে দিয়েছি। একটু বসে বসে গল্প করতে করতে চা খেলাম। আর এদিকে আবার তাতানের আজকে পড়া ছিল, ও আবার পড়তে চলে গেল, কাছেই আছে পড়া। তারপরে চলে এসেছি আমি সকালে টুকটাক কাচের বাসন, চায়ের বাসন এগুলো মাজতে। আর আজকে না আমি তেলের সর্ষের তেলের কৌটোটাও মানে বোতলটাও মেজেছি আর কি। দুটো বোতলই মাজতে হবে, তো দুটো একসাথে করলাম না, আজকে সর্ষের তেলের বোতলটা মাজলাম, কালকে দেখি সাদা তেলের বোতলটা মাজবো। তারপরে না বোতলগুলো যেটাতে রাখি ওটাও নোংরা হয়েছে, ওই র্যাকটাও পরিষ্কার করতে হবে। তো যাই হোক, তারপরে সকালের খাবারের দিকে চলে এসেছি। তাতান এখনও আসেনি, ও যখন আসবে ও পরে খাবে, দেখা যাবে। আর আমি এখন খাবো হচ্ছে আগের দিন যে মিষ্টি এনেছিলাম, আর তার তারও আগের দিনে না ব্রেডটা ছিল, তো ব্রেডটা খাওয়া হয়নি। তাতান তো ব্রেড খেতেই চায় না, আর ইন্দ্র ওই সেদিনকে খেয়েছে খেয়েছে মনে হয় না আর খাবে বলে আমাকেই খেতে হবে। তো একটু ব্রেড সেঁকে নিলাম, মিষ্টি নিয়েছি আর কলা নিয়েছি। মিষ্টি লোভে পড়ে তিনটে তো নিয়েছি, কিন্তু তিনটে না লাস্টের দিকে আর খেতে ইচ্ছা করছিল না, দুটো মিষ্টি ঠিক ছিল। এত মানে কি বলবো, মিষ্টি খাওয়ার প্রতি লোভ না, লোভ সামলাতে না পেরে না নিয়ে নিয়েছি, যাই খেয়ে নিয়েছি, অসুবিধা নেই। আর এখানে আজকে না মশারি কাচতে দিলাম, কারণ দুই ঘরের দুটো মশারি আজকে এখন আর প্রয়োজন নেই, গরম পড়ে গেছে, এখন তো গুড নাইট জ্বালিয়ে ফ্যান চালিয়ে শুয়ে পড়ি, কাজেই এক একদিন এক একটা মশারি কাচতে হবে। এক একদিন বলতে আজকে একটা কাচলাম, কালকে ওই ঘরেরটা কেচে দেবো, ব্যাস কেচে ড্রাই হয়ে গেলে বারান্দায় মেলে দিলেই শুকিয়ে যাবে। আর যেহেতু দুদিন পর পর বাড়িতে ছিলাম না, তো জামা কাপড় না অনেক জমে গেছে, মানে জামা কাপড় কাচা তো হয়েছে কিন্তু ভাঁজ আর করা হয়নি। সন্ধ্যাবেলায় করে থাকি জামা কাপড়গুলো ভাঁজ, কিংবা সকালের দিকে করি, কিন্তু এবার এই দুদিন এত ব্যস্ত ছিলাম যে জামা কাপড়টা ভাঁজ করা হয়নি, সব তুলে তুলে এনে এই চেয়ারের উপর জড়ো করেছিলাম। তো ভাবলাম না আজকে আর জড়ো করবো না, আজকেও আবার কাছাকাছি আছে, ও না আজকে আমি আর হাতে কাচবো না, যেদিনকে আমি বাথরুম পরিষ্কার করি না সেদিনকে আর হাতে কাচাটা রাখি না, কারণ অন্যদিন তো স্নান করতে যাই কেচে বেরোই, তো আজকে তো স্নান করতে যাবো বাথরুম পরিষ্কার করবো, তো দুটো কাজ একসাথে করি না, একটা দিন স্টপ রাখি হাতে কাচাটা। আজকে শুধু ওই মশারিটাই কাচলাম ব্যাস। আর এই জামা কাপড়গুলো প্রচুর জমে গেছে, এখানে দু বেড কাভারগুলোও রয়েছে। শুক্রবার দিন বেড কাভার পাল্টে যে কেচেছিলাম সেগুলোও ভাঁজ করা হয়নি, শুক্রবারও বেরিয়েছিলাম শনিবারও বেরিয়েছিলাম, কাজেই হয়নি। প্লাস আমাদের রোজের জামা কাপড় তো আছেই। তো সমস্ত কিছু ভাঁজ টাজ করে এবার আমি বেড কাভারগুলো রাখতে এসেছি। তো তোমাদের তো এর আগেই বলেছিলাম যে আমি ভাবছি দুই ঘরের তো দুরকম বেড কাভার পাতি, মানে এই ঘরেরটা ওই ঘরে পাতি না, ওই ঘরেরটা এই ঘরে পাতি না, কারণ বিছানায় হয় না। ওই ঘরে না একটু বড় বেড কাভার লাগে, মানে বেশ বড় সড়ো, আর এই ঘরে একটু ছোটো হলেও অসুবিধা নেই। তো তাই জন্য ভাবছি দুটো ব্যাগ দুরকম করব, মানে একটা ব্যাগের মধ্যে ওই ঘরে যেগুলো পাতি সেগুলো নিয়ে ওই ঘরেই রেখে দেবো, আর এই ঘরেরটা এই ঘরেই রাখবো। এক এক সময় কী হয়, ইন্দ্র ঘুমালে কী হয়, এই বক্স খাটটা খুলতে পারি না, খুললে তো ওর ঘুম ভেঙে যাবে, আওয়াজ হবে একটা, তাই জন্য আগের দিন আমি পাল্টাতে পারছিলাম না। তখনই মনে হচ্ছিলো যে ওই ঘরেরটা যদি ওই ঘরে থাকতো তাহলে ওই ঘরের কাজটা তো আমার এগিয়ে থাকতো। তো আজকে আর দেরি না, আজকে যখন রাখবো তো একসাথে বুঝেই রাখছি, যেটা ওই ঘরে রাখবো সেটা এই ঘরে এই ব্যাগের মধ্যে রেখে ওই ঘর ওই ঘরে নিয়ে যাবো, আর যেগুলো এই ঘরেই পাতি সেটা এই ঘরেই এই ব্যাগটা রেখে দিলাম, ব্যাস তাহলে সুবিধা হবে। এই ঘরেরটা বার করে এই ঘরে পাতবো, ওই ঘরেরটা বার করে ওই ঘরে পাতবো। তো চলো ওই ঘরেরটা রেখে দিয়েছি। আর এই বক্স তোমরা বলছিলে দুটো বক্স ব্যবহার করো না, বিশ্বাস করো ফাঁকা করার সঙ্গে সঙ্গেই ভরে গেছে। কি করে যে ভরলো আমার মাথায় ঢুকছে না। হ্যাঁ কী কী আছে জিনিস আমার মাথায় আছে, কিন্তু ফটাফট ভরে গেল। যখন ফাঁকা করলাম ভাবলাম ওরে বাবা এত জায়গা।
এদিকে টেবিল পরিষ্কার করে ফেলেছি, আর এদিকে বাসন কোসনের জায়গা মতো রেখে আমার সবজিও কোটাকুটি হয়ে গেছে। আজকে উচ্ছে আলু ভাজা করব, এই যে উচ্ছে আর আলু, আর পটলের কিছু একটা করব, দেখা যাক তেল পটল না কিছু একটা, এইভাবে কেটে রেখেছি, কি করব এখনও বুঝতে পারছি না। তাতানের জন্য মৌসুম্বি বার করেছি, জুস বানাবো, আর কালকের কিছু রান্না আছে এগুলো বার করে রাখলাম। পেঁপে সেদ্ধ দেবো, আর এখানে চাল ধুয়ে হাঁড়িতে রেডি, ভাতও বসাবো।
আর এদিকে না সিলিন্ডারটা এখানে এনে রেখেছি, কারণ গ্যাস বুক করা হয়েছে, আজকেই চলে আসবে, তার জন্য সামনে এনে রেখেছি।
তো রান্নাবান্নায় চলে এসেছি। এদিকে উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। ওখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর পটলটা একটু ভুল হয়ে গেছে, মানে বললাম না কি পটলের কী করব বুঝতে পারছি না, তো লাস্টে ফাইনাল ডিসিশন নিলাম যে তেল পটল করব। কিন্তু তেল পটলে না পটলগুলো একটু গোটা গোটা হলে ভালো হয়, দই পটল বলো তেল পটল বলো। তো মাথাতে একদমই নেই, মানে বেরিয়ে গেছে, ফট করে আমি আর্ধেক আর্ধেক করে ফেলেছি। পটলগুলো গোটা গোটা থাকলে যে কী ভালো হতো, শুধু মুখগুলো একটু চিড়ে দিতাম হয়ে যেত। তো যাই হোক, হয়ে গেছে, ভুল কিছু করার নেই। নেক্সট টাইম মাথায় রাখবো যে পটলগুলো গোটা গোটা রাখবো। আর আজকে হাফ করে ফেলেছি করে ফেলেছি এটা দিয়ে আজকে তেল পটল করব। তো সর্ষের তেলের বোতলটা যেহেতু ধুয়েছিলাম, জল ঝরিয়ে ঝরে গেছে, তো তেল ঢেলে ফেললাম, কারণ রান্না করতে হবে, সর্ষের তেল লাগবে। আমি বোতল ফাঁকা হয়েছিল তারপরেই ঢেলেছিলাম, মানে ধুয়েছিলাম আর কি। তো আজকে আর তোমাদের সাথে তেল পটলের রেসিপি শেয়ার করিনি ঠিকই, কিন্তু বিশ্বাস করো যে পটল খায় না তাদেরও পটল ভালো লেগেছে। আমি তো না হয় ভালোবাসি, ঠিক আছে, আমার ভালো লেগেছে। ইন্দ্র পটল খেতেই চায় না, ও চেয়ে চেয়ে খেয়েছে, বলছে আমার জন্য একটু রেখে দেবে, কালকে হবে, মানে এতটা ভালো লেগেছে। তাতানও পটল খুব একটা পছন্দ করে না, সেই মানুষ আরেকটু ভাত নিয়ে পটল খেয়েছে, মানে আমি তো ভাবতেই পারছি না। বলছে মাম এই ভাতটা নিলাম শুধু পটলটা খাওয়ার জন্য, ওর এত ভালো লেগেছে, ইন্দ্ররও এত ভালো লেগেছে তেল পটলটা। এই নেক্সট টাইম যদি আবার করি তাহলে তোমাদের সাথে রেসিপি রেসিপি শেয়ার করবো। এটা আমার এইভাবে আমার মা করে, তো মা পুরোপুরি যেভাবে করে সেভাবে করিনি, আমি একটু আবার নতুন করে অ্যাড করেছি।
তাতান গেছে স্নান করতে, আর এদিকে আমি রান্নাবান্না কমপ্লিট করে গ্যাসের জায়গা মুছে পরিষ্কার করে ফেলেছি। আর এই মিক্সির বাটি, একটা কাঁচের বাটি এগুলো ছিল, এগুলো ধুয়ে নিলাম। আর এখানে রান্নাবান্না বলতে আজকে আছে মেনুতে ভাত, আর এখানে দিয়েছি পেঁপে সেদ্ধ, আর করেছি উচ্ছে আলু ভাজা, আর তেল পটল। তেল পটলটা দারুণ হয়েছে, দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে, একটু টেস্ট করেছি। কিন্তু পটলগুলো একটু গোটা গোটা হলে আরও ভালো লাগতো দেখতে। নেক্সট টাইম গোটা গোটা রাখবো। আর কালকের একটু কাজলি মাছ ছিল অল্প একটু, তো ওটা আবার গরম করলাম। আর একটু ডাঁটা আলু পোস্ত, মানে ওই যে সজনে লতি, এটাও অনেকটা রয়েছে, এটাও গরম করলাম। ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু।
আজকে সকাল সকাল উঠেছি না, সব কাজকর্ম একদম টাইম মতো, মানে যেরকম প্ল্যান ছিল সেই অনুযায়ী আমার কাজকর্ম সব সারা হয়েছে। এদিকে রান্নাবান্না হয়ে গেছে, আমার স্নান টানা হয়ে গেছে, শ্যাম্পু করে স্নান টান করে এসে পুজো দিয়েছি, দিয়ে এদেরকে খেতেও দিয়ে দিয়েছি। এখন চারটে বাজতে দশ মিনিট বাকি। এই যে আমার সব কাজকর্ম কমপ্লিট। তাতান এখন পড়েছে ওর প্রজেক্ট নিয়ে, আমার সেই প্রজেক্ট।
তো ও প্রজেক্ট করছে, করুক। আমার এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের টেবিল টেবিল সমস্ত কিছু পরিষ্কার। এবার যদি আমি একটু না ঘুমাই এখন, তাহলে আমি আর চলতে পারবো না। সন্ধেবেলার পর ঝিমাতে থাকবো, কাজে এনার্জি পাবো না। দুপুরবেলা এই রাত্রে কালকে শুয়েছি কটার সময়, দেড়টার সময় শুয়েছি, সকালবেলা সাড়ে ছটার সময় উঠে পড়েছি। পাঁচ ঘন্টা, সারাদিনে পাঁচ ঘন্টা ঘুমালে চলতে পারবো না। এখন একটু ঘন্টাখানেক ঘুমালে, চারটে বাজে তো, ওই পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত ঘুমাবো, তারপরে উঠবো। তাহলে আবার সন্ধ্যের পর থেকে কাজগুলো করতে পারবো। গুড ইভিনিং, এখন বেজে গেছে সন্ধ্যে সাতটা। সন্ধ্যেবেলা আই আজকে দুপুরবেলা অনেকক্ষণ ঘুমিয়েছি, ছটার সময় উঠেছি। উঠে আগে না সাড়ে পাঁচটা বাজতে না বাজতেই সন্ধ্যা হয়ে যেত, এখন ছটা পেরিয়ে যায় তাও সন্ধ্যা হয় না। যাক, তারপর ফ্রেশ হয়ে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে একটু বসে বসে মোবাইল দেখছিলাম, এই এখন উঠলাম। আমার অনেকগুলো কাজ আছে এখন, রান্না তেমন একটা নেই কিন্তু এক্সট্রা কাজ আছে। আমার একটা ব্র্যান্ডের ভিডিও এখন শ্যুট করতে হবে, কালকেই দেওয়ার ডেট। আর এখন আগে তাতানকে ভুট্টাটা দিয়ে দিই। সেদিনকে দুখানা ভুট্টা আনা হয়েছে, ভুট্টাগুলো করা হয়নি, ঘরে থেকে থেকেই নষ্ট হবে, শুকোবে। তো একটা ওকে করে দিই। এদিকে ভুট্টা হয়ে গেল। ভুট্টাটা ভাজতে দেখে না আমারও, পোড়াতে দেখে আমারও একটু খেতে ইচ্ছা করছিলো, কিন্তু আমার এখন বসে বসে ভুট্টা খাওয়ার সময় নেই, অন্য একদিন খাবো। তো এর মধ্যে একটু নুন আর লেবু মাখিয়ে ওকে দিয়ে দেবো, কারণ আমার না এখন অনেক কাজ রয়েছে। বললামই একটা ব্র্যান্ডের ভিডিও শ্যুট করতে হবে, সেটাকে এডিট করতে হবে, প্লাস আমার নিজস্ব ভিডিও তো এডিট করা থাকেই, তো মাথায় চাপ রয়েছে কখন কি করবো না করবো। তো বেলটা রয়েছে, বেলের শরবত তো করতেই হবে। ইন্দ্র বললো একটা বেলই করো, দুটো করার দরকার নেই, একটা বেলেই কতটা হয়ে যাবে, তো আরেকটা আরেক দিন করবে। তো যেটা দেখলাম বেশি পাকা, একদম গন্ধ বেরোচ্ছে, সেটাই আজকে করলাম। আরেকটা রয়েছে, ওটা আবার আরেকদিন করব। তো বেলের শরবতটা করে রেখে দেবো, আর আর রাতের জন্য আটাটাও মেখে মেখে রাখবো, ডাল সেদ্ধটা রেডি করে রাখবো, যাতে ওরা আসলেই ফটাফট খেতে দিতে পারি। তারপরে আমি আমার কাজে হাত দেবো। আর এইসব ব্র্যান্ডের ভিডিওর কাজ না একটু ধীরে সুস্থে ঠান্ডা মাথায় করতে হয়, যেভাবে ওরা বলে সেভাবে করতে হয় ঠিকঠাক মতো। তো একটু ভুলভাল হলে আমারই খাটনি, আবার আমাকে ডবল ডবল করতে হবে, তো সেগুলো মাথায় রেখে করতে হয়। তো চলো এদিকে বেলের শরবতটাও হয়ে গেল, ঢেকে রেখে দিই। আর এই যে এখানে আরেকটা বেল রয়েছে, ওটা নেক্সট টাইম করব। আর আমি এদিকে আটাটাও মেখে নিই। ওদিকে আমার আটা মাখা হয়ে গেছে, বেলের শরবতও হয়ে গেছে, রুটিটা পরে করব। আর রুটির সাথে আজকে শুধু ডাল সেদ্ধ হবে ইন্দ্র বলেছে, আর দুধ আছে, আর <clears throat> এই তো। আর তো চলো ভাবলাম তাহলে সেদিনকে যে শপিংগুলো করে আসলাম সাথে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কালকেগুলো তো দেখিয়েছি, কিন্তু আজকেগুলো দেখানো হয়নি, মানে আগের দিনেরটা দেখানো হয়নি। তো এই যে এই হচ্ছে আমার আমাদের পয়লা বৈশাখের শপিং। তো চলো এবার একটা একটা করে ব্যাগ দেখাই তোমাদের।
সবার প্রথমে দেখাই আমার জন্য যে দুটো হাউস কোট কিনেছি। তো এই যে হাউস কোটগুলো খুললাম না, হাউস কোট তো জানোই তোমরা কীরকম হয়। এই যে এই দুটো কালার, কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, দুটোই ইন্দ্ররই পছন্দ। দুটো দোকান ঘুরে তিন নম্বর দোকান থেকে নিয়েছি। এই যে এই একটা কালার, এই একটা কালার, দুটো রঙই খুব সুন্দর। দেখো এই যে খুললাম না। হ্যাঁ, তাতানের জন্য দুটো থ্রি কোয়ার্টার প্যান্ট কিনেছি বাড়িতে পরার জন্য। এই যে এই একটা কালার, এই একটা কালার, এই দুটো, ও না তিনটে, এই একটা কালার, এই যে এটা, এটা আর এটা, এই যে এরকম থ্রি কোয়ার্টার প্যান্ট। রাত্রে পরে শোয়ার জন্য তিনটে হাফ প্যান্ট, এই যে এরকম, এগুলো রাত্রে পরে শোয়ার জন্য, যখন খুব পোড়া গরম পড়ে না তখন। তিনটে, এইটা, এটা আর এই যে এটা, সুন্দর না? তিনটে কালারই সুন্দর। এগুলো সব বাড়িতে পরার। আর আমাদের ইন্দ্রর জন্য দুটো পায়জামা কিনেছে, বাইরেও পরতে পারবে, শীতকালে ঘরে পরতে পারবে। এই যে এরকম কোমরে এলাস্টিক দেওয়া, দড়িও আছে, এই যে, ঠিক আছে। এবারে আমি দুটো কুশন কভার কিনেছি। ওই এক দু রকম কুশন কভার খালি পেতে যাই, তো এবার দুটো কুশন কভার কিনেছি। এই যে এক একই, এই দুটো, এটা আমি পছন্দ করেছি। সব যতগুলো দেখছিলাম তার মধ্যে থেকে এটা আমার ভালো লাগলো। সুন্দর না? দুটোই কিনেছি। কুশন তো আমার পাঁচখানা আছে, কিন্তু পাঁচখানা তো লাগে না, সোফাতে দুটোই দিয়ে রাখি, তো তার জন্য দুটোই কিনলাম। আশা করছি এবার ভালো লাগবে। পুরো খুলছি না, এরকম পুরো বেড কাভারটা এরকমই আর কি, এটা দেখলেই বুঝতে পারবে। এই যে এরকম বড় বড় ফুল আর এই ব্লু কালারের, ঠিক আছে। তো এবার বেড কাভার কেমন হয়েছে বলো। মানে এটা তো এটা দেখালাম, আর একটা আছে এই যে এটা, ঠিক আছে, এই যে এরকম, এই একটা বেড কাভার আর ওই ব্লুটা। তো বেড কাভারগুলো কেমন হয়েছে বলো, ঠিক আছে? ঠিক আছে, এই দুটো বেড কাভার, এগুলো বালিশের ওয়ার, বেড কাভারগুলো এরকমই। এবার দেখাই স্টাইল বাজার থেকে কী কিনেছি। স্টাইল বাজার থেকে কিনেছি হচ্ছে, প্রথমে তো যা কিনেছি কিনেছি, তারপর বিলিং কাউন্টারে গিয়ে দেখলাম এই ছোটো ছোটো টাওয়েলগুলো চোখে পড়লো, বেশ ভালো লাগলো। এই বেসিনের সামনে টাওয়েলগুলো রাখা যায়, টাওয়েলগুলো বেশ সফট আছে। নব্বই টাকা করে নিয়েছি, না নাইনটি নাইন, ওই একশো টাকাই ধরো। এই যে আর কোনো কালার ছিল না, কিন্তু দুদিকে ইউজ করা যাবে, এদিকেও এদিকেও। এই একই রকম ছিল, অন্য কোনো কালার ছিল না, তার জন্য দুটো নিয়েছি। সফট আছে বেশ। আর আমাদের ইন্দ্রর জন্য একটা শার্ট নেওয়া হয়েছে, স্টাইল বাজার থেকেই নেওয়া হয়েছে। এই যে বেশ না রিজনেবল দেখলাম। এটা নিয়েছে তোমার ফোর নাইনটি নাইন।
এই যে এরকম গরমকালের জন্য একদম পারফেক্ট। পরেও দেখেছে বাড়িতে এসে, ঠিকঠাক আছে ফিটিংস। হ্যাঁ, আর আমার জন্য একটা কুর্তি, যেটা আমি কোনো মানে প্ল্যানিং করে যাইনি, বাকি যা যা নিয়েছি মোটামুটি প্ল্যানিং করেই গেছিলাম, কিন্তু এইটা কোনো প্ল্যানিং ছিল না। এটা ইন্দ্রর দেখে পছন্দ হয়েছে, ও ফট করে নিয়ে নিয়েছে হাতে, বলে এটা নাও, আর আমারও পছন্দ হয়ে গেল। কিন্তু সাদা জিনিস তো ওখানে ট্রায়াল করতে দেয়নি, তো আমি বাড়িতে এসে পরে দেখেছি ঠিক আছে। এটা নিয়েছে তোমার সিক্স নাইনটি নাইন। কি সুন্দর না কুর্তিটা, এরকম সাদার মধ্যে এই ব্লু, অরেঞ্জ আর এই সবুজটা কি সুন্দর লাগছে না, কি বলবো। হাতে এরকম থ্রি ফোর স্লিভ, আর পুরো পুরো বডিতে কাজ, এরকম বড় বড় ফুল, সামনেও পেছনেও পুরো। আর সাইডটা এই কোমর থেকে অনেকটাই কাটা আছে, লেগিংস কিংবা প্লাজো যাই হোক পরা যাবে। পুরো ফুল, পুরো পায়ের একদম গোড়ালি পর্যন্ত, পুরো লং। লেগিংস দিয়েই পরবো আমি, কারণ সাইডে যেহেতু কাটা। এই যে, ঠিক আছে, সুন্দর না? আমার তো বেশ ভালো লাগছে। ঠিক আছে, তো ব্যাস এই ছিল। আর কালকে যেগুলো কিনেছি সেগুলো তো তোমাদের সাথে দেখালাম। টোটাল এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের শপিং। তো তোমাদের কেমন লাগলো বলো। এগুলো হিসাব মতো আমার আরও কদিন পরে যাওয়ার প্ল্যান ছিল যে চৈত্র সেলে যাব, কিংবা মানে চৈত্র মাসটা পড়ুক তারপরে। তো ইন্দ্র বললো স্টাইল বাজারটা ওপেন হচ্ছে, চলো ঘুরে আসি। তো ওই ওই ঘুরে আসি করতে গিয়ে এই বললো তাহলে এসছি যখন, তাহলে চলো কেনাকাটা করেই নিই। আর হ্যাঁ, নাইটি তো দেখিয়েছি আগে, এর আগে যখন ওই বিয়ের জন্য বিয়ে বাড়ি যাবো বলে শাড়ি কিনলাম, ইন্দ্রের সাথে রাগারাগি হলো, তখন তো আমার তিনখানা নাইটি দিয়েই দিয়েছে। তো সবই হয়ে গেছে মোটামুটি পয়লা বৈশাখের। আজকের মতো কাজকর্ম সারা হলো। খাওয়া দাওয়া আজকে তোমাদের সাথে শেয়ার করিনি, রুটি আর ডাল সেদ্ধ, আর ইন্দ্র দুধ খেয়েছে, আমি দুধও খাইনি আজকে, ইচ্ছা করছে না। তো খাওয়া দাওয়ার পালা চুকিয়ে রান্নাঘরের পার্ট কমপ্লিট, ও ওই ঘরে শুতে চলে গেছে। এখন আমি জাস্ট নাইটিটা চেঞ্জ করবো আর হাত মুখ ধোবো। আর তাতান আবার আরেকটা নতুন বই আনিয়েছে, এটা বইটার নাম কি?
শেষ প্রহরের নাচ।
শেষ প্রহরের নাচ। ঘুম পেয়ে গেছে, ঘুমা
না পড়বো, এটা শেষ না করে শুতে ইচ্ছা করছে না।
নেশা, তার মধ্যে আবার স্কুলের প্রজেক্ট শুরু হয়েছে না, আমার নিজের পড়া করবে না প্রজেক্ট করবে না বই পড়বে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.
Tata, good night.